আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম গরুর ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে ফার্মে আমাদের যে ঘরে হচ্ছে দুইটা গরু আছে। তো এই গরুটা হচ্ছে আজকে আনছে, আর কালকে প্রায় 3-4টা গরু আসবে, মানে কিনা আছে। আজকে এখনো আনা হয় নাই, কারণ গাড়ি পাওয়া যেতেছে না, এই কারণে আনা হয় নাই। আর এই গরুটা মেবি কালকে দেওয়া লাগতে পারে, সম্ভবত কালকে এটা দেওয়া লাগতে পারবে। আর যদি আজকে হাটের থেকে আনবে, সম্ভবত গরু বলছে যে একটা গরু লাগবে, তো সম্ভবত সেটা কালকের জন্য আনবে। একটু আগে আনছে, পেটে কিচ্ছু নাই দেখেন, যে বাড়ি ছিল সে বাড়ি থেকে মনে হয় বেশি একটা খাওয়াই দিছিল না, মানে আগে কিনা ছিল মনে হয়, এই কারণে খাওয়াই দিছিল না। এটাই চর্বি হবে ভাই, প্রচুর চর্বি হবে, বুঝছেন। এগুলো তো মানে কাটার গরু, বুঝছেন, সেই হিসাবে বলতেছি চর্বি হবে খুব এটা, কেননা মানে ঘাস খাওয়ানো গরু তো দেখলেই বোঝা যায় ঘাস খাওয়ানোর গরু। দেখেন সব জায়গায় পোড়া একেবারে। আর এটা হইতেছে দুধের গরু আমাদের। এই গরুটার মানে কি বলবো, একটা কাহিনী আছে, মানে কি বলবো, হাস্যকর কাহিনী। এর শরীর হয় না, একটা কাহিনী আছে, সেটা হইতেছে যে হঠাৎ করে মানে খবর আসছিল যে একটা গরু আছে ভাই, কি গরু? পড়া গরু। পড়া মানে কিরকম পড়া জানেন, মানে বাচ্চা দিছিল, বাচ্চা দেওয়ার পরে থেকে আর কোনো সময় ওঠে নাই এই গরুটা, ঠিক আছে। প্রায় সপ্তাহখানিক এইভাবে ছিল, মানে ও পড়েই মানে বসে থাকতো সব সময়, কোনো সময় উঠতো না, দাঁড়াইতো না। এই কারণে বিক্রি করে দিবে, কেননা জানেনই তো যে পড়া গরু আস্তে আস্তে কিন্তু সমস্যা হয়ে যায়, বেশি দিন ওইভাবে থাকলে সমস্যা হয়ে যায়। আর পড়ছিল হচ্ছে মানে আপনার বোঝে নিতে, মানে একটা ডেলিভারি হলে তারপরে কিন্তু অনেক পরিমাণে শরীর থেকে পুষ্টি বা বলেন রক্ত অনেকটা ব্যয় হয়। তো এই কারণে ওর শরীরে মানে পুষ্টির কম ছিল, প্লাস হতেছে ক্যালসিয়ামের ঘাটতি ছিল, এই কারণে হতেছে ও উঠতে পারতো না, বুঝছেন, এই কারণে উঠতে পারতো না। যেই দিন আমরা গেছি, ঠিক আছে, আনতে গেছি গরু, এখন হঠাৎ করে আমরা জানি মানে শুনছিলাম যে গরু নাকি একবার দাঁড়াইছে। দাঁড়ানোর পরে মানে যেদিন আমরা আনতে যাব, ধরেন আজকে আনতে যাব, রাত্রেবেলা আনতে যাব, তো বিকালবেলা শুনছিলাম যে দাঁড়াইছে, পরে আবার শুয়ে পড়ছিল। তো তারপরে আবার শুয়ে পড়ছিল, তারপর আর ওঠে নাই, ঠিক আছে, মানে একবার দাঁড়াইছিল আর কি। তো এরপরে উঠাইতে পারে নাই, মনে করছিল যে উঠাইতে পারলে দিবে না, মানে আমরা মানে গরু দিবে না আমাদের, ঠিক আছে, কিন্তু গরু তো আমরা টাকা দিয়ে থুয়েছি, ঠিক আছে। এখন কাহিনী হচ্ছে যে পরে গিয়ে মানে গরুটারে আমরা আনতে গেছি, এখন সেই সময় দিবে না, তারা বলতেছে যে একবার উঠছিল মনে হয় সম্ভবত উঠতে পারে, কারণ এখন বললেই তো আর কাজ হবে না, আমরা গরু কিনে ফেলছি। এখন সেই তারপরে আমি আবার কি করছি, মানে আমি কোনো কথা শুনি যে টাকা দিয়ে দিচ্ছি, টাকা দেওয়া হয়ে গেছে, টাকা নিচ্ছে আরো একদিন আগে, ঠিক আছে। একদিন মানে তারাই বলছিল যে গরুটা থাক, রয়েছে থাক, যে সময় তোমাদের মানে কাটার প্রয়োজন হয় ওই সময় নিয়ে যাই, বাসায় যাই আবার টানাটানি হবে। আমরা চিন্তা করলাম ঠিক আছে এটাই তো ভালো তাহলে, কেননা ভাই টানাটানিটা হইতেছে মানে একটু ঝামেলা হ্যাচাল হয়, কেননা ওইখান থেকে গরু উঠে টানা মানে নিয়ে আসতে হয়, ঠিক আছে, নিয়ে আসতে হয়। আর এটা কোনো ঘা হাবি জাবি কিছু নাই, এই কারণে মানে এইসব গরু জবতের সমস্যা নাই, ক্যালসিয়ামের অভাব এই কারণে পড়ে গেছিলো, এই কারণে বেশি ওই হাবি জাবি থাকলে ওইগুলো আমরা কিনি না।
তো যাই হোক, এই কারণে হইতেছে কেনা। আর যে ডাক্তার ছিল, ঠিক আছে, তারা নিয়ে গেছিলাম, সে বলছে যে, সেও বলছিল যে গরুটা উঠে যাবে, এই কারণে তার ভরসা কিনছিলাম। লাস্টে গিয়ে কি হইলো, মানে গরু গিয়ে ধরছি আমি, মানে যে রশি খুলছি, খোলার পরে গরু দাঁড়ায় গেছে, ঠিক আছে। ওনারা এমনি এমনি ঠেলাঠেলি করছিল উঠানোর জন্য, কিন্তু পারে নাই। আমি যে রশি খুলছি, ও একা একা উঠে গেছে, ওইটা আমার সাথে গাড়িতে উঠে গেছে। এখন গরুওয়ালারা মনে করেন একটা জিনিস সাধারণভাবে ভাবেন যে গরুটার এমনি যে সময় আমরা কিনবার চাইছিলাম সে সময় হইতেছে 110 কেজির মতো ছিল, এখন 3 মনে ওভার আছে। তো 110 কেজির মতো, সে সময় আর একটু কাবু ছিল, অনেকটাই কাবু ছিল, এখন হালকা একটু মোটা হয়েছে আগের থেকে। তো সেই সময় কিনছিলাম হচ্ছে দুধ হইতো অনেক, সে সময় কিনছিলাম 71,000 টাকা দিয়ে, 71 নাকি ও 65,000 টাকা দিয়ে কিনছিলাম, ঠিক আছে। কেননা গরু বললাম না ওই একটু সমস্যা, এই কারণে হচ্ছে বিক্রি করে ফেলছে। তারপরে আপনার কথায় কথায় আর কি, পরে গরু তারা দিবে না, পরে গরু উঠে গেছে। এখন যে বিক্রি করছে, মানে যে আমাদের কিনে দিছে গরুটা, সে বলছে যে গরু তাদের টাকা দেওয়া হয়ে গেছে, এখন যদি আপনি না দেন গরু, আমার টাকা দেওয়া মানে আমার গরু দেওয়া লাগবে। এখন আপনারা কি চান যে খালি খালি একটা উল্টাপাল্টা ঝামেলা হোক? এই দু এক কথায় পরে গরু তারা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে ওই যে দাঁড়াইছে গরু, এই পর্যন্ত <laughs> গরুটা এই পর্যন্ত ছয় নাই। তবে সে সময় এত দুধ হইতো না যে এত দুধ এখন হয়। মানে আমরা তো বলছি যে এই যে কাঁচা ঘাসের ইয়ে আছে, ওই পাশে দুইটা বই আছে বড় বড়, আপনাদের দেখানো হয় না, পরে একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। এত মানে অনেক বড় বড় বই আছে, তো ঘাসের অভাব নাই, এই কারণে ঘাসে সবসময় ওদের চলে, এই কারণে আগের থেকে শরীর অনেকটাই ফিরছে। যদি আমাদের প্রথম থেকে গরু পালা হয় তাহলে মনে হয় সব ওইরকম গরু হবে, মানে দেশাল গরু। আর ফার্মের গরু পালে তো কোনো কথাই নাই। তো আমরা বিশেষ করে কাটার গরু আনি, ঠিক আছে, এই কারণে হইতেছে আপনার এসব রিলেটেড গরু বেশি দেখা যায়। তো যাই হোক, এখন এর দুধ হয় প্রায় এক বেলা, প্রথম সকালবেলা হয় প্রায় 3.5 থেকে 4 কেজি, 4 কেজি থেকে 4.5 কেজি, বিকালবেলা হয় 2.5 থেকে 3 কেজি, ঠিক আছে, এরকম দুধ হয়, ঠিক আছে। তো সেই হিসাবে প্রথম মাঝে আবার বেশি দিছিল, মাঝে প্রায় আপনার 5 কেজি 4 কেজি এরকম দিছিল আর কি, মানে শুনছিলাম যে 9 কেজি 10 কেজি এভারেজ হয়ে যায়, ঠিক আছে। তো আর গরুর দুধ ইনশাল্লাহ এই গরুর দুধ যে এত ভালো হবে আলহামদুলিল্লাহ, যে কেউ কল্পনা করতে পারে নাই যে এত সুন্দর দুধ হবে। আর এই গরুটা এই কারণে আর বিক্রি করা হয় নাই বা কাটার জন্য নেওয়া হয় নাই। তাছাড়া এই সে অনেকেই দেখছেন মনে হয় প্রথম দিকেই যে অনেক পরিমাণে গরু ঈদের সময় আনা হয়েছে, অনেক দরকারি কাজ গেছে, তারপরও এই গরুটা ছাড়া হয় নাই। একটা অর্ডার শুধু ছেড়ে দেওয়া হয়েছে এই কারণে যে আপনার গরু নাই, ঠিক আছে, তারপরও এই গরুটা দেই নাই। তারা এসে বলছে যে এটাতে দিলেও হবে, কেননা তারা দামে কম দর ছিল। আর আমাদের সাথে কথায় সবার এরকমই থাকে, মানে মাংস নিলে যে গরু টাকা যেরকম দিবা গরু সেরকম নিবে, কেননা কম টাকা দিয়ে ভালো মাল পাওয়া যায় না, এটা স্বাভাবিক বিষয়। এসব গরুর গোশের মাংসের দাম একটু তুলনামূলক কম থাকে, কারণ এটা গাই গরু, বুঝতে হবে।
তো যদি কেউ ষাঁড় গরু নেয় সেটার দাম আলাদা, এরকম। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। মানে একটা কথা বলতে গিয়ে আরেকটা কথায় চলে গেছি। যাই হোক, তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা জিনিস অনেকেই জিজ্ঞাসা করছিলেন, সেটা হচ্ছে এই জায়গা থেকে ঢালু কতটুকু। তো এটা হইতেছে আপনার এক ইট পরিমাণে ওই জায়গা থেকে, ঠিক আছে, এই পর্যন্ত এক ইট পরিমাণে ঢালু আছে, ঠিক আছে, এক ইট পরিমাণে ঢালু আছে। এক ইটে তাইতে এনাফ, এর থেকে খাড়া দিলে আপনার গরু দাঁড়াইতে সমস্যা হবে, তো এই কারণে এক ইট পরিমাণ দিছি। তো এই ছিল আজকের ভিডিও, আজকের মধ্যে পর্যন্ত। সবাই ভালো থাকবেন।